ভাগ্যিস বিরাট কোহলি, রোহিত শর্মা অবসর নিয়ে নিয়েছে, নাহলে কিন্তু এই লজ্জার হারের পিছনে সব দোষ কিন্তু বিরাট কোহলি, রোহিত শর্মার উপর চাপিয়ে দিত গৌতম গম্ভীর। মাত্র 124 রান করেছিল সাউথ আফ্রিকা, সেই রানও নাকি চেস করতে পারেনি, তাও নিজের ঘরে। মাত্র 93 রানে অল আউট হয়ে গেছে ভারত। 93 রান, 30 রানে জয়লাভ করেছে সাউথ আফ্রিকা। যেখানে সাউথ আফ্রিকার ক্যাপ্টেন টেম্বা বাউমা, তাকে নিয়ে তারা উল্টোপাল্টা মন্তব্য করছিল, তাই স্ট্যাম্প মাইকে তারা ফুটে উঠেছে, সোশ্যাল মিডিয়া পুরো ভরে গেছে এখন। ছোট নাটা টেম্বা বাউমা উল্টোপাল্টা আরও বলেছে, সে বলা যাবে না। টেম্বা বাউমা মুখের কথায় না, ব্যাটে জবাব দিয়ে দিয়েছে তাদেরকে যে দম থাকলে হারিয়ে দেখাও, আমরা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন, চোকার নয় আমরা, চোকার ট্যাগ উঠে গেছে। একটা সময় সাউথ আফ্রিকা কিনা ফাইনালে তো হেরে যেত, সেই সাউথ আফ্রিকা এখন কামব্যাকের রাস্তায় হাঁটছে। টেস্টে হারানো খুবই মুশকিল, সে সাউথ আফ্রিকা যতই রান করুক না কেন। বোলিং এখন ভয়ঙ্কর টেস্ট বোলিং, সত্যি পুরো ভয়ঙ্কর বোলিং লাইন আপ, ভারতের কোনো ব্যাটসম্যান টিকতে পারেনি বলতে গেলে। শেষে ওয়াশিংটন সুন্দর আর রবীন্দ্র জাদেজা যারা রান করলো, ওরাই 20-র উপর রান করেছে, আর কোনো ব্যাটসম্যান চলতে, আকসার প্যাটেল একটু রান করেছে, আর কোনো ব্যাটসম্যান চলতে পারেনি। জয়সওয়াল, কেএল রাহুল, শুভমান গিলে তো ইনজুরির জন্য খেলতেই পারলো না, সব পুরোপুরি ফ্লপ। এখন যদি বলি এই হারের পিছনে সবচেয়ে বড় কারণ কি, আমার মতে এই হারের পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে যে ব্যাটসম্যানদের ঠিক পজিশনে না খেলানো। একবার টি-20তে যা হয়, টি-20তেও মানে গৌতম গম্ভীর যা করছে বর্তমানে, মানে ওয়াশিংটন সুন্দরকে একবার দুয়ে খেলিয়ে দিচ্ছে, মাঝে মাঝে 3 নম্বরে তো কোনো সেট ব্যাটসম্যান নেই, 3 নম্বরে বিরাট কোহলি ছিল সেট, তারপরে এখনও টি-20তে কোনো 3 নম্বরে খেলানো সেট ব্যাটসম্যানকে দেখা যাচ্ছে না। একবার তিলক বর্মা, একবার শিবম ডুবে, একবার সঞ্জু স্যামসন, একবার আকসার প্যাটেল, এই হয়ে যাচ্ছে। তাও যদি টেস্টে ঢুকে যায়, টেস্ট খেলা হচ্ছে একজন সেট ব্যাটসম্যান, যে আমি একে খেলবো তো একেই, সে 4 নম্বর তো চারেই, সে পাঁচে খেলবো তো পাঁচেই। এখন যদি একবার একবার 2, একবার 3, একবার 4 হয়, সে তো হেরফের করে, তো পাড়া ক্রিকেট না, এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট, এ তো এরকম তো হবেই। টেম্বা বাউমা মোট 11টা ইনিংস খেলেছে, সেখানে 10টা জিত আর একটা ড্র হয়েছে, এখনো পর্যন্ত একটাও হারিনি। তাহলে কি ভারত আবার নিজে করে একটা হোয়াইট ওয়াশ খেতে চলেছে, যেটা আগের বার যখন নিউজিল্যান্ডের সামনে হলো, তারপর কিন্তু গৌতম গম্ভীর একে একে আশ্বিনকে সাইড করে দিল, রোহিত শর্মাকে সাইড করে দিল, বিরাট কোহলিকে সাইড করে দিল। যদি হেরে যায় বাই চান্স, তাহলে বলছি কাকে সাইড করার চান্স সবচেয়ে বেশি। জুনিয়রদের তো করতে পারবে না, করবে সিনিয়রদের, যাদের যার ক্যারিয়ার রাহুলের ক্যারিয়ার, আর কে সিনিয়র রয়েছে, আর হচ্ছে ঋষভ পান্ত, ঋষভ পান্তের ক্যারিয়ার। সব দোষ এদের তিনজনের ঘাড়ে চলে আসবে। দেখা গেল পরের টেস্টে আর খেলছে না এরা তিনজন, তারপর ওদের বদলে ঢুকে গেল হর্ষিত রানা। মানে গৌতম গম্ভীর পছন্দের প্লেয়ারগুলো ঢুকে যাবে সব, আর বাদ বাকি অপছন্দের প্লেয়ারগুলো সাইড হয়ে যাবে। যখন বিরাট কোহলি 2015 সালে টেস্টের ক্যাপ্টেন হন, তারপর কিন্তু ভারত 6 বছর নিজের ঘরে একটাও টেস্ট ম্যাচ হারেনি। টেস্টে পুরো রাজ করেছে বিরাট কোহলি, সে বিদেশের মাটিতে হোক বা দেশের মাটিতে, বিদেশেও রাজ করেছে, অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার ঘরে হারিয়েছে, আর দেশে তো একদম ইজি জিত। খেলা শুরু হওয়ার আগে গৌতম গম্ভীর দুদিন আগে পিচ দেখে যাচ্ছে, পিচ, তখন যে পিচটা দেখে যদি একটু প্লেয়ারকে বলতো ভালো করে ব্যাট করো ভাই, তোমাদের অবস্থা আগের বারের মতো যেন এবার না হয়, যেন একটু ব্যাটটা করো ঠিকঠাক করে, পিচটা দেখে যদি ব্যাট করতে হতো তাহলে হয়তো এরকম অবস্থা দেখতে হতো না। 124 রানের টি-20 স্টাইলেও করতো, কানায় করা লাগে তাও হয়ে যায়। টেস্ট খেলতে খেলতে ব্যাটসম্যান আসছে, 6টা বল ডিফেন্স, আমরা 6টা বল ডিফেন্স করবো, আমাদের উপর থেকে আদেশ আছে ডিফেন্স করে খেলবো আমরা, আমরা 20 বলে 1 রান করবো। 20 বল পর্যন্তই তো পৌঁছাও আগে, তার আগেই আউট হয়ে যাচ্ছে।